মাধবপুরে বিএনপির আলোচনা সভা ও দোয়া মাহফিল। মাধবপুর প্রতিনিধি। গণতন্ত্র ও জাতীয় স্বার্থ রক্ষায় একমাত্র পথ হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করা। এই দেশে আর কোনো সাজানো নির্বাচন হবে না, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অ্যাডভোকেট আমিনুল ইসলাম। শনিবার বিকেলে হবিগঞ্জের মাধবপুর উপজেলার বাগাসুরা সড়ক বাজারে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি রাষ্ট্র কাঠামো সংস্কার সম্পর্কিত একত্রিশ দফা বাস্তবায়ন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে বাগাসুরা ইউনিয়ন বিএনপি এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক মেম্বার আমিনুর রহমান এবং সঞ্চালনা করেন সাবেক ছাত্রনেতা শাহ আজিজুর রহিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চুনারুঘাট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মীর সিরাজ আলী, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুল করিম সরকার, মাধবপুর উপজেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট সুফিয়া আক্তার হেলেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম ও চুনারুঘাট উপজেলা বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক কামরুল আহসান। এছাড়া জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা শামসুল হক তালুকদার জুয়েল, চুনারুঘাট উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম, মাধবপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ শামীম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি অলিউর রহমান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নুমান চৌধুরী উজ্জ্বল, যুবনেতা রফিকুল ইসলাম জসিম, ছাত্রনেতা ইস্তিয়াক ইমন ও জুয়েল মিয়া প্রমুখ ও বক্তব্য রাখেন।